তা মশাই বেবি কি বলছে?
আমাদের বেবি বলছে আম্মু বাপিকে একটু লাভ করে না।
ও তাই? আমি তোমাকে লাভ করি না। আপনার এই ধান্দা, এই উঠুন উঠুন বলছি।
কি হয়েছে কি?
আপনার ম্যানেজার এসছে।
ধ্যাত, এরাও আসার আর সময় পায় না।
রোদ ড্রয়িং রুমে যায়।
স্যার, আপনার একটা কনসার্ট ফিক্সড হয়েছিল।
তো আমি তো বলেছিলামই আমার সব কনসার্ট প্লাস সব রেকর্ডিং ক্যান্সেল।
স্যার, এই কনসার্টটা আপনার কেরিয়ারের জন্য অনেক ইম্পর্টেন্ট। সব সিঙ্গাররা এই কনসার্টে চান্স পায় না।
সো কি, এই মেঘালয় আহমেদ রোদের সামনে এখনও কেউ যেতে পারে না আমার ওয়াইফের জন্য। এরকম হাজারটা কনসার্ট ছাড়তে পারি।
বৃষ্টি ওপর থেকে সব শুনছিল।
আমার মনে হয় তোমার যাওয়া উচিত।
তুমি বেড থেকে নেমেছো কেন?
দেখো, কনসার্টটা বেশিক্ষণ না, তুমি জাস্ট গেস্ট হিসেবে যাচ্ছ, আর বাড়িতে এত মানুষ আছে, এত সার্ভেন্ট আছে, আমি ঠিক থাকবো।
ও তো ঠিকই বলেছে।
রোদ ভাইয়া, তুমি চিন্তা করো না।
আমিও আছি আমার দিয়ের খেয়াল রাখার জন্য।
আচ্ছা বাবা, আমি যাচ্ছি, হয়েছে?
রোদ রেডি হচ্ছে আর বারবার এইটা সেইটা বলছে। বৃষ্টি বলল, মনে হচ্ছে তুমি 2 ঘন্টা না 2 বছরের জন্য যাচ্ছ। রোদ বৃষ্টির কথা শুনে বলে, আমার কাছে 2 ঘন্টা 2 শতক বছর, বুঝেছ? বৃষ্টি মুখ ভাঙায়।
দেখো তো আমাকে কেমন লাগছে, কেননা আজ রোদকে অনেক হ্যান্ডসাম লাগছে, যে কোনো মেয়ে দেখলে পাগল হয়ে যাবে।
এত সুন্দর করে ড্রেস আপ করতে কে বলেছে?
কেন, তোমার হিংসা হচ্ছে?
আমার বর হিংসা তো লাগবেই।
কনসার্টে ভিড় যেন উপচে পড়ছে। তাদের স্বপ্নের সিঙ্গার এসেছে বলে কথা। মেয়েদের যে কত আফসোস তার কোনো হিসাব নেই। তারা কত স্বপ্ন বুনেছিল রোদকে নিয়ে, কিন্তু সে আজ অন্য কারো স্বামী। ভাবতেই খারাপ লাগে তাদের। রোদ একটা কালো জ্যাকেট পরেছে, ঠোঁটে সেই টোল পড়া হাসি, কানে ছোট্ট মাইক্রোফোন, হাতে গিটার। সবাই জাস্ট ফিদা। রোদ আসার সাথে সাথেই সবাই রোদ রোদ বলে চিল্লানো শুরু করে।
Hey guys, what's up?
অনেক ভালো।
আজকে আমি একটা গান গাইবো আমার স্পেশাল মানুষকে ডেডিকেট করে।
কে সে?
আমার স্ত্রীকে, আমার হবু বাচ্চার হবু মাকে, আমার জান যে আমার কলেজার অংশ, আমার রোদেলা।
সবাই জোরে জোরে হাততালি দেয়। টিভিতে লাইভ শো দেখছে অভি আর বৃষ্টি।
দি দেখ, জিজু তোর নাম নিচ্ছে।
সবাই মুগ্ধ হয়ে গান শুনছে।
গান শুরু করে দিলাম, চোখ বন্ধ করে রোদেলার মিষ্টি চেহারা ভেসে উঠল।
সবাই মুগ্ধ হয়ে গান শুনছে।
কি সুমধুর গানের গলা, মন চায় বারবার শুনি। হঠাৎ কি হলো কে জানে, পেটটা অনেক ব্যথা করছে, জোরে চিৎকার দিয়ে উঠলাম।
কি হয়েছে মা?
কেন, সমস্যা হয়েছে?
পেটে অনেক ব্যথা করছে।
তাহলে তো হসপিটালে নিয়ে যেতে হবে।
কিন্তু ডেট তো আরও কয়েকদিন পর।
সেটা পরে ভাবা যাবে, গাড়ি বের করো আর রোদকে খবর দাও।
রোদ কনসার্টে আছে, তাই ফোনে পাচ্ছি না।
এদিকে অসহ্য যন্ত্রণায় বৃষ্টি মরে যাচ্ছে।
দি, তোর কোথায় কষ্ট হচ্ছে?
সেসব পরে ভাবো, আগে মেয়েটাকে হসপিটালে নিয়ে চলো।
বৃষ্টিকে হসপিটালে নিয়ে যাওয়া হলো, কিন্তু বৃষ্টির এক কথা, সে তার মেঘালয়কে না দেখে যাবে না। এদিকে ম্যানেজার এসে রোদকে খবর দেয়। রোদ কোনো কিছু না ভেবে স্টেজ থেকে নেমে দৌড়াতে দৌড়াতে চলে যায়। এতে সবাই অবাক। এখন তার এত কিছু ভাবার সময় নেই। রোদ গাড়ি নিয়ে অনেক ফাস্ট ড্রাইভ করছে। ড্রাইভ করতেও যেন তার হাত পা কাঁপছে। রোদ দৌড়াতে দৌড়াতে হসপিটালে ঢোকে।
রোদেলা কোথায়?
একটু পরে ওটিতে নেওয়া হবে।
রোদ দৌড়ে কেবিনে যায়। সেখানে রোদেলা ব্যথায় ছটফট করছে। রোদের চোখে পানি এসে পড়ে।
এ রোদেলা কাঁদে না, আমি আছি।
বৃষ্টি শক্ত করে রোদকে জড়িয়ে ধরে, দুজনেই কেঁদে দেয়। অপারেশন থিয়েটার, সবাই অপেক্ষা করছে। রোদ তো সবাইকে এইটা ওইটা জিজ্ঞেস করে বিরক্ত করে ফেলেছে। লাইট অফ হয়ে যায়। ডক্টর একটা ফুটফুটে ছেলে শিশু নিয়ে আসে।
কংগ্রেস, ছেলে হয়েছে।
ডক্টর, আমার ওয়াইফ?
উনিও সুস্থ আছে।
রোদেরও খারাপ লাগছে, সত্যিই তো ওদের তো কোনো দোষ নেই। আবিরও অনেক কষ্ট পাচ্ছে।
আলহামদুলিল্লাহ।
5 বছর পর রোদেলা ও মেঘালয় একে অপরকে জড়িয়ে ধরে আছে। মেঘালয়ও রোদেলাকে কিস করে বলে ওঠে,
ভালোবাসি আমার গ্যাংস্টার ওয়াইফকে।
আমিও ভালোবাসি আমার ডেভিল সেলিব্রিটি হাজব্যান্ডকে।